আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। আমার বাসায় যখন এই রেসিপিটা করা হয় তখন সবাই অনেক বেশি ভাত খায়। অনেকেই বলে পোল্ট্রি মুরগি খেতে ভালো লাগে না, তবে আমি বলবো রান্না করতে জানলে কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। বলার অপেক্ষা রাখে না, আমার খাওয়া দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে পোল্ট্রি মুরগিটা কত মজা হয় এভাবে রান্না করলে। আর এভাবে রান্না করলে কিন্তু যারা খেতে চায় না এরপর থেকে বলবে যে আমরা প্রতিদিন এই মুরগির মাংসটাই খাবো। আমিও একসময় আপনাদের মতো একইভাবে বলতাম যে পোল্ট্রি মুরগি খেতে ভালো লাগে না, তো এইভাবে রান্না করার পর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। মাংসগুলোকে প্রথমে ম্যারিনেট করে রেখে দেব। ইনগ্রেডিয়েন্টস হিসেবে লেগেছে লেবুর রস, তেল, সয়াবিন তেল দিতে পারেন, সরিষার তেলও দিতে পারেন, লাগছে মরিচের গুঁড়া আর হালকা পরিমাণে সব ধরনের মশলা যেমন পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু।
কিছু
30 মিনিটের জন্য এভাবে রেখে দেব। এরপর আসি মশলা রেডি করতে। মশলা রেডি করতে লাগছে জিরা, ধনিয়া, তারপর সব কিছু গোটা গোটাই, গরম মশলা, তারপর পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব।
তাই
সাথে শুকনো মরিচও অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটাও অ্যাড করতে পারেন, তবে আমি বাচ্চাদের খেতে সুবিধার্থে আর কি কাঁচামরিচটা অ্যাড করলাম না। কাঁচামরিচটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভারও আসে, খেতে ভালো লাগে, বাট বাচ্চারা খেলে কিন্তু অনেক বেশি ঝালও লাগে, সে কারণে দিলাম না।
দিলাম না।
নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব, একেবারে ভাজা ভাজা করা যাবে না, মানে প্রায় 60% হয়ে যাবে তখন এভাবে নামিয়ে রেখে দিতে হবে। তারপর ব্যালেন্স করে এনে জাস্ট তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। যে তেলটুকু বাকি ছিল তার ভিতরেই কিন্তু আমি এভাবে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া যেহেতু দেওয়া হয়নি মশলার ভিতরে, সো হলুদের গুঁড়া দিতে হবে পরিমাণ মতো, লবণ দিয়ে দিতে হবে।
হবে।
মশলাগুলো যেহেতু 60%-এর মতো ভেজে নেওয়া, তো তারপরেও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব ঢাকা দিয়ে। প্রায় 1.5 মিনিটের মতো উল্টে পাল্টে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। উপরে কিন্তু তেল ভেসে এসেছে মশলার। এ পর্যায়ে কিন্তু মাংসগুলোকে দিয়ে দেব। আর যারা এভাবে রান্না করবেন, বিশ্বাস করেন পোলাও ভাত কিংবা সাদা ভাত বা মেহমানদারিতে এভাবে পোল্ট্রি মুরগি রান্না করলে তারা ধরতেই পারবে না যে আপনি পোল্ট্রি মুরগি রান্না করে তাদের দিয়েছেন। এ পর্যায়ে এত একটা স্মেল বের হবে যে আপনার ঘর মৌ মৌ করবে। আমার ছেলে তো বারবারই জিজ্ঞেস করতেছিল। তো ঢাকা দিয়ে রান্না করে নেব বেশ কিছুক্ষণ।
জালটা কিন্তু প্রায় একদম কমিও না, আবার বাড়িয়েও দেইনি, মিডিয়াম হিটে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এই তো এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর উপর দিক থেকে ভাজা মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এই টাইমে আরও বেশি সুগন্ধ বের হচ্ছে। আপনারা এটা রান্না না করলে বুঝবেন না, আসলে আমি বলে বোঝাতে পারবো না, আপনাদের করে খেতে হবে, সো বুঝতে পারবেন। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিলাম। প্রায় 2 মিনিটের মতো ঢেকে রাখতে হবে, এতে করে মশলার যে ফ্লেভারটা সেটা ভালোভাবে ঢুকে যাবে, মানে ভাজা মশলার স্মেলটা। তো দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কতটা মজাদার হয়েছে। হ্যাঁ, বলতে ভুলে গিয়েছিলাম, লাস্টে কিন্তু একটু সসও দিয়েছিলাম, মানে টমেটো সস। আর টমেটো থাকলে কিন্তু টমেটো সস না দিলেও হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু ভীষণ ভীষণই ভালো লাগে। তো একবার হলেও এভাবে আপনারা বাসায় তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই ভিডিও দেখে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।